হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো গাইজ দেখেন, এই অফারটা কিন্তু পুরাই একটা আগুন অফার মার্কেটে বলতে পারেন। প্রত্যেকটা রেফারের জন্য একশো বিশ টাকা করে দিচ্ছে, তার মানে বুঝতে পারতেছেন যে সাইটটা কী রকমের ইনকাম দিচ্ছে। তো আজকের অফার লিঙ্ক পেতে আমাদের ইউটিউব চ্যানেল থেকে যারা দেখতেছেন তারা ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেখতে পারবেন আমাদের অফার লিঙ্কে ক্লিক করে আমাদের চ্যানেলে আসবেন। তো চ্যানেলে আসানোর পর এই জায়গায় যে এরকম একটা লিঙ্ক দেখতে পারবেন, আপনারা এটাতে আগে ওপেন করে নেবেন। তো অ্যাকাউন্টটা খোলানোর পর আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এইরকম ইন্টারফেস শো করার পরে আপনারা দেখতে পারবেন যে এই জায়গায় প্রত্যেকটা রেফারের জন্য একশো আটান্ন টাকা করে দেবে। আর এগুলো আপনাদের যতক্ষণ WhatsApp নাম্বার টিকবে, এই জায়গায় যত মিনিট থাকবে, তো সেগুলোর ভিত্তিতে এই টাস্কগুলো পূরণ হয়ে যাবে। আর এই জায়গায় আপনারা যদি তিনটা WhatsApp অ্যাকাউন্ট বাইন্ড করেন তাহলে বারো টাকা বোনাস পাবেন। অ্যান্ড যদি চারটা WhatsApp অ্যাকাউন্ট অ্যাড করেন তো চব্বিশ টাকা বোনাস পাবেন। আর যদি আটটা WhatsApp অ্যাকাউন্ট অ্যাড করেন তো আরও একষট্টি টাকা বোনাস পাবেন। আর এগুলোতে যারা রেফার করে ইনকাম করতে পারবেন তাদের জন্য এই টাস্কগুলো। দেখেন আমার কিন্তু একটা টাস্ক কমপ্লিট হয়েছে, আমার আর একটা রেফার হলে কিন্তু একশো বাইশ টাকার টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। তো প্রত্যেক রেফারে একশো আশি টাকা আপনারা এখন কিভাবে নেবেন আমি কাজটা আপনাদের বোঝায় দেই। কাজটা বোঝানোর জন্য হচ্ছে আপনারা এই যে স্ক্যানারে ক্লিক করবেন। স্ক্যানারে ক্লিক করানোর পর আপনাদের যে ফোন লগ ইন now এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করানোর পর এই জায়গায় আপনাদের WhatsApp নাম্বারটা দিবেন। তো আমি আমার WhatsApp নাম্বারটা দিতেছি। আপনারা যখন নাম্বারটা দিবেন তারপরে এই গেট করে ক্লিক করবেন। ক্লিক করানোর পর এই জায়গায় একটা কোড দেবে, এই কোডটা কপি করে নিয়ে আপনাদের WhatsApp এ একটা মেসেজ যাবে। তো ওই মেসেজের উপরে ক্লিক করে WhatsApp এ যায় এই কোডটা বসায় দিবেন সবাই। তো গাইজ দেখেন আমাদের কিন্তু কোডটা দিয়েছে, আমরা উপরে দেখতে পাচ্ছি আমাদের WhatsApp থেকে কিন্তু একটা নোটিফিকেশন আসছে। তো আমরা যদি এই জায়গায় এখন ক্লিক করি, আমরা কনফার্মে ক্লিক করব। ক্লিক করানোর পর এই জায়গায় যাদের ফিঙ্গার আছে ফিঙ্গারটা দিয়ে নেবেন। তারপর পরে এই জায়গায় যে নাম্বারটা ওই জায়গায় দিছে, কোডটা দিছে, মেবি সেভেন দিয়ে বের করছে আটটা, তো আমি সেভেনগুলো দিয়ে দিচ্ছি। তো গাইজ যাদের WhatsApp অ্যাকাউন্টটা কানেক্ট করা হবে, তো কানেক্ট করা নাম্বারটা কীভাবে দেখবেন, এই জায়গায় দেখতে পাচ্ছেন যে ব্যথা WhatsApp নাম্বার, এটার উপরে ক্লিক করবেন। তো ক্লিক করানোর পরে এই জায়গায় দেখতে পারবেন আমার কিন্তু এই যে এখনই যে WhatsApp টা কানেক্ট করলাম এটা কিন্তু অনলাইন, আর মিনিটটা কিন্তু এই জায়গায় দেখতে পারবেন। সবাই ভালো করে দেখেন। তো এখন যদি আমি যদি আমার আজকের ইনকামটা দেখাই, তা দেখতে পারতেছেন আমাদের কিন্তু আজকের ইনকাম পাঁচশো একাত্তর টাকা। আর এই জায়গায় কিন্তু একশো তিরাশি টাকা, তিনশো তিরাশি টাকা কিন্তু গতকালের ইনকাম হয়েছে। তো এখন বলি আমি, আপনারা প্রত্যেকটা রেফারের জন্য একশো বিশ টাকা করে কীরকম করে পাবেন। তো আপনারা যখন অ্যাকাউন্টটা খুলবেন, খোলানোর পরে এইরকম একটা WhatsApp নাম্বার অ্যাড করবেন। অ্যাডটা করানোর পর আপনারা এই যে রেফার লিঙ্কে ক্লিক করবেন।
ক্লিক করানোর পর এই জায়গায় যে লিঙ্ক পান এই জায়গায় ক্লিক করবেন। তো লিঙ্কটা কপি করে নেবেন সবাই, এই জায়গায় লিঙ্কটা কপি করে নেবেন। লিঙ্কটা কপি করানোর পর আমরা তো তারপরে এই জায়গায় দেখতে পারবেন যে log in now, log in now উপরে যখন আপনারা ক্লিক করবেন, ক্লিক করানোর পর আবারও এই জায়গায় একটা জিমেইল দিবেন অ্যান্ড পাসওয়ার্ড দিবেন এবং কনফার্ম পাসওয়ার্ড দিবেন অ্যান্ড এই জায়গায় অ্যাকাউন্ট নাও, তো এই জায়গায় ক্লিক করে দেবেন সবাই। তো গাইজ যখন এরকম একটা ইন্টারফেস শো করবে তার সাথে সাথে দেখতে পারবেন আপনারা কিন্তু বারো টাকার মতো বোনাস পাবেন অ্যান্ড ওদের অ্যাপসটা যদি ইনস্টল করেন এই জায়গায় আঠারো টাকা আরও বোনাস পাবেন। তো আমাদের কিন্তু এই অ্যাকাউন্টে কোনো কাজ নাই, আমরা যেহেতু ওই রেফার লিঙ্ক থেকে এই অ্যাকাউন্টটা খুলছি, খোলানোর পরে আপনারা এই স্ক্যানারে ক্লিক করবেন। তো স্ক্যানারে ক্লিক করানোর পরে এই জায়গায় আরেকটা WhatsApp নাম্বার অ্যাড করবেন। তো কই গেল ওয়েট, এই জায়গায় ফোন লগ ইন now, এই একটা WhatsApp নাম্বার অ্যাড করবেন। তো অ্যাড করানোর পর আপনাদের WhatsApp টা কিন্তু এই যে এই জায়গায় দেখাইবে, আমি বলি সবাইকে, সবাই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন। আমি বলি যে বাইন WhatsApp নাম্বার, এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করানোর পর আপনাদের WhatsApp টা কিন্তু এই জায়গায় একটা কিন্তু যে কোনো জায়গায় কিন্তু শো করবে। তো যখন শো করবে তাহলে মনে করবেন আপনাদের WhatsApp টা কিন্তু অনলাইন। অ্যান্ড এই জায়গায় যদি চব্বিশ ঘন্টা WhatsApp টা যদি টেকে থাকে, তো চব্বিশ ঘন্টা WhatsApp টা টেকানোর পর আপনাদের মেইন ব্যালেন্সে যেটা থেকে রেফার লিঙ্কে এটা অ্যাকাউন্টটা করেছেন, তো ওইটাতে কিন্তু একশো বিশ টাকা অটোমেটিক কিন্তু জমা হইবে। তো আমি যে বললাম যে প্রত্যেক রেফারের জন্য একশো আটান্ন টাকা কী করে দেবে, তো এই জায়গায় নাম্বারটা যখন চব্বিশ ঘন্টা টিকবে তখন একশো বাইশ টাকা করে দেবে। আর যদি আটচল্লিশ ঘন্টা যদি নাম্বারটা টেকে তাহলে একশো আটান্ন টাকা করে দেবে। সবাই আশা করি বুঝতে পারছেন। আর এখন আইসি মূলত এই জায়গায় উইথড্রটা কীভাবে করবেন। তো যখন এই জায়গায় দেখবেন যে উইথড্র না, উইথড্র না এর উপরে ক্লিক করে দেবেন সবাই। উইথড্র না এর উপরে ক্লিক করে দেওয়ানোর পর এই জায়গায় দেখবেন যে অ্যাড ব্যাঙ্ক কার্ড, এটার উপরে ক্লিক করে দেবেন আগে। এটার উপরে ক্লিক করানোর পর আপনাদের এই যে এই জায়গায় প্রথমে আগে বিকাশ না নগদে উইথড্র নেবেন সেটা সিলেক্ট করবেন। আমি যেহেতু বিকাশে নেবো, অ্যান্ড এই জায়গায় হচ্ছে আপনারা বিকাশ নাম্বারটা দিবেন, না না সরি, প্রথমে এই জায়গায় নামটা দিবেন বিকাশের, তারপরে এই জায়গায় বিকাশ নাম্বারটা দিবেন অ্যান্ড একটা জিমেইল দিবেন এবং আপনাদের ফোনে থাকা যে কোনো একটা নাম্বার এই জায়গায় দিয়ে নিচে এই জায়গায় সেভ অপশনে সেভে ক্লিক করে নেবেন। তো ক্লিক করানোর পর এই জায়গায় যখন আপনাদের ব্যালেন্সটা হয়ে যাবে, সাপোজ ধরেন আপনাদের কাছে যদি দুইশো আটষট্টি টাকা থাকে তো আপনারা উইথড্র করতে পারবেন। তো দুইশো আটষট্টি টাকা যদি থাকে তো এটার উপরে ক্লিক করে আপনারা এই যে এই জায়গায় উইথড্র নাও এটার উপরে ক্লিক করে দেবেন। তো অটোমেটিক ইনস্ট্যান্ট আপনাদের বিকাশে ঢুকে যাবে কিন্তু টাকাটা। আর আমি যে পেমেন্ট পাইছি এটার প্রুফ আপনাদেরকে কীভাবে দেব, তো দেখেন আমি কিন্তু আমার মেইন ব্যালেন্সে মেইন আইডিটাতে কিন্তু ঢুকলাম। তো ঢোকানোর পর এই জায়গায় উত্তোলন হিস্টোরিতে যদি আমি যদি ক্লিক করি তো দেখতে পারবেন আমি কিন্তু চোদ্দো তারিখে একটা উইথড্র নিছি, সরি পনেরো তারিখে একটা উইথড্র নিছি অ্যান্ড ষোলো তারিখে একটা উইথড্র নিছি। তো দুইটাই দেখতে পাচ্ছেন পেমেন্ট কিন্তু সাকসেস। অ্যান্ড আমি ছয়শো চল্লিশ টাকা উইথড্র দিছিলাম কালকা, আমার পেমেন্টটা কিন্তু করে দিয়েছে ওরা ছয়শো দশ টাকা। আর আজকে উইথড্র করেছি ছয়শো চল্লিশ টাকা, আমার উইথড্রটা কিন্তু করে দিয়েছে ছয়শো দশ টাকা। তো এই জায়গায় দেখতে পারতেছেন পেমেন্টটা কিন্তু সাকসেস। তাহলে বোঝেন এই সাইটে কীরকম ইনকাম দিচ্ছে। আপনারা যদি একটু মাথা খাটে যদি ইনকাম করতে পারেন তাহলে প্রচুর টাকা এই এখান থেকে আপনারা নিতে পারবেন। আর মূলত ভাই ফেক রেফার করানোর জন্য আপনারা যারা আমার লিঙ্ক থেকে একটা অ্যাকাউন্ট করবেন, ওইটাতে আগে মাস্ট বি একটা WhatsApp নাম্বার অ্যাড করবেন। অ্যাড করানোর পর তারপরে ফেক রেফারটা করবেন, না হলে কিন্তু আপনাদের কোনো প্রকারের রেফারটা কিন্তু কাউন্ট হইবে না। তো আমি বলবো যারা যারা কাজটা ভিডিওটা সম্পূর্ণ দেখেছেন, ফেক রেফার করা বুঝে গেছেন আশা করি। তো আমাদের টেলিগ্রাম চ্যানেলে যারা জয়েন করেন নাই এখনও, ভালো ভালো অফার পাইতে আমাদের টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন করবেন। আর ইউটিউব থেকে ভিডিওটা দেখলে সবাই ইউটিউবে সাবস্ক্রাইব করে দেবেন আমাদের চ্যানেলটা। তো আশা করি ভিডিওটা সবাই ভালো লাগছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।